আসসালামু আলাইকুম। মাছ মাংস ছাড়াও যে একটা রেসিপি এতটা ইয়ামি আর এতটা টেস্টি হবে সেটা আমি কখনো কল্পনাতেও আনতে পারিনি। এটা এতটাই টেস্টি আর এতটা ইয়ামি হয়েছিল যে রেসিপি না শেয়ার করে পারলাম না। 1 চা চামচ করে নিয়ে নিয়েছি ধনিয়া জিরা আর পাঁচ ফোড়ন, এগুলো একটু টেলে নিব। এরপর 4-5টা শুকনা মরিচ সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত টেলে নিব। এরপর এগুলো পাটায় বেটে নিব। সেম প্যানে দিয়ে দিলাম অল্প পরিমাণ মুগডাল। মুগ ডালের সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর পানি দিয়ে 30 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। ভালো মতো পরিষ্কার করে নিয়ে এখন অল্প পরিমাণ লবণ আর পানি দিয়ে মুগ ডালটা প্রায় 80% মতো সিদ্ধ করে নিব। বেশি সময় ধরে সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু মুগ ডালটা গলে যেতে পারে। আমি 80% মতো সিদ্ধ করে নিয়েছি। প্যানে নিয়ে নিলাম পরিমাণ মতো তেল। এরপর দিয়ে দিলাম আদা, রসুন আর পেঁয়াজ বাটা। এগুলো আমি পাটায় বেটে নিয়েছি। কাঁচা গন্ধ চলে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ গুঁড়া আর পরিমাণ মতো লবণ। অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর একটা টমেটো দিয়ে টমেটোটা গলে আসা পর্যন্ত রান্না করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো চিংড়িগুলো। চিংড়িগুলো দিয়ে 4 থেকে 5 মিনিট মতো মিডিয়াম আঁচে রেখে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 80% সিদ্ধ করে রাখা মুগ ডালগুলো। মুগ ডালগুলো দিয়ে আবারও মিডিয়াম আঁচে রেখে 4-5 মিনিট অল্প পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিয়েছিলাম। কষানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পুঁই শাকগুলো। পুঁই শাকগুলো সেম পর্যায়ে আবারও 4 থেকে 5 মিনিট মতো কষিয়ে নিব। যেহেতু আমি আজকে কষিয়ে কষিয়ে রান্না করছি, এজন্য এই খাবারটা আরও বেশি টেস্টি হয়েছিল। কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। যেহেতু মুগ ডালগুলো একটু সিদ্ধ করা, এজন্য পানির পরিমাণটা অল্প দিলেই হবে। অল্প পরিমাণ পানি দিয়ে মুগ ডাল আর শাকটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। এখন মুগ ডাল আর শাকটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম তেলে রাখা মশলার অর্ধেকটা মশলা। এখন নেড়ে চেড়ে 2 মিনিট মতো রান্না করে নিব, তাহলে মশলার স্মেলটা এই সবজির মধ্যে ভালো মতো ঢুকে যাবে আর খেতেও একটু বেশি টেস্টি লাগবে। এই তো তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদে মুগ ডাল পুঁই শাক দিয়ে চিংড়ি ভুনা। দেখতে যতটা লোভনীয় মনে হচ্ছে, খেতে কিন্তু ততটাই ইয়ামি হয়েছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।